মোক গাইল পাড়া, মোক জাগিয়ে গোয়া, তোর আজকে ধান ধুবেন নং রে। মমিনুর মোক গাইল পাচ্ছি না র, তুই ধান আজকে সব গেলে কাটি থুম, একটা ধান ধুবেন নং র। ওকে ধান বাড়ি হয় না ইয়ার, সব ধান কাটি নিচ্ছি। মোক গাইল ধান, মমিনুর ধান আছে সব গেলে কাটি থুম, মমিনুর মোক গাইল পাড়া না আজকে তোর ধানের গুষ্টি থুবেন নং রে দাঁড়িয়ে, তো ধান সব কাটি নিচ্ছি র, ধানের কিছু থুবেন নং না। কি সুন্দর ধান হয়েছে মমিনুর, সব গেলে কাটি বাড়ি নিয়ে যান। গোয়ালপাড়ার জমিদারের ছাওয়া, ধান কাটবো আমরা মমিনুরের মিলে, ধান কাটি বাড়ি নিয়ে যামো। ও কি সুন্দর ধান লাগাইছে রে, রে ধান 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 রে ধান, ধান গোয়ালপাড়া রে। মোক গাইল ভাড়া, শঙ্কর গাইল ভাড়া, সব সব ধান আজকে বাড়ি নিয়ে যান।
কামিনী ফুল মোর ঝরিয়া পড়ে।